হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ ফারুক,
ফারুক ভাই। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা।
ঢাকা স্থানীয়।
হ্যাঁ, স্থানীয়।
মাশাল্লাহ। ঢাকায় বাড়ি ঠাড়ি আছে নাকি ছোটখাটো?
আছে, বাড়ি আছে।
যাক, তাও তো আপনার একটা ভরসা আছে, ঢাকার স্থানীয় লোক। এখানে ব্যবসা করেন কতদিন?
এখানে ব্যবসা করি আপনার দেখা গেল 12-13 বছর উপরে।
12-13 বছর। এই ব্যবসা দিয়ে কিছু করতে পারছেন জীবনে? ভালো কিছু, অনেক কিছু করছেন।
করছি করছি, আল্লাহর রহমতে করছি।
বিয়ে শাদী করছেন না?
বিয়ে শাদি করছি, বাচ্চা আছে দুইটা।
ছেলে মেয়েদের লেখাপড়া এই ব্যবসার উপরে?
হ্যাঁ, করতেছে এই ব্যবসার উপরে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যে জিনিসটা বলবো সেটা হলো যে আগে তো এই কারণ বাজার ফুটপাতে চাঁদা দেওয়া লাগতো, বিভিন্ন লিঙ্ক ছিল
হ্যাঁ ভাই, অনেক লোকরই চাঁদা দিতে হইতো, ঠিক আছে। এখন বর্তমান, হ্যাঁ ঠিক আছে, এখন বর্তমান দেখা গেলে দোকানটা খুললে 500 টাকা খরচ, আর আপনি বেচেন আর না বেচেন।
কম বেশি আগে আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন কম, ঠিক আছে।
এখন খরচা আছে কম, এখন তো চাঁদা দেওয়া লাগে না, এমনি অন্য লিঙ্ক থাকতে পারে।
হ্যাঁ, এখন কম, না চাঁদা তো হইতে হয় না। হ্যাঁ ঠিক আছে।
যাক, চাঁদা মুক্ত বাংলাদেশ চান।
বাংলাদেশ চাই আমরা, দোয়া করি আজীবন জানি এইরকমই থাক, গরিব মানুষ আমরা, ঠিক আছে, বেচাই কিনা জানি আমরা, ঠিক আছে, সুন্দরভাবে বাল বাচ্চা চলতারি।
আর ধরেন ফুটপাতে যারা ব্যবসা করে তাদেরকে জানি না তোলে, এটা চান না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে যে জায়গায় আছে সবাই সে তার তার জায়গায় থাক, ঠিক আছে, দোকানদারি করুক সুন্দরভাবে, ঠিক আছে।
কারণ লক্ষ লক্ষ লোক,
আমরা চাই সবাই মিলামিশা সুন্দর একটা বাংলাদেশ,
লক্ষ লক্ষ লোক কিন্তু এই ফুটপাতে ব্যবসা দিয়া সংসার চালাচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, যে বাদাম বেচে এরও সংসার চলে, ঠিক আছে।
ফুটপাতে ব্যবসায়ীগো উপরে যাতে পুলিশের কোনো কঠোর কিছু না হয়, এটাই তো আপনারা চান।
হয়, আমরা চাই জানি কেউ দুইটা টাকা ফুটেতেন জানি না খাক নিরহ লোকের কাছে, ঠিক আছে।
এবং এখন সেনাবাহিনী দেশ পরিচালনা করছে, ভালো চলছে না আগের চাইতে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো চলতেছে। হ্যাঁ, আমরা দোয়া করি সেনাবাহিনী সবসময় থাক, ঠিক আছে।
আচ্ছা, এই জুতার ব্যবসা নিয়ে কি সারা জীবন করে থাকবেন নাকি আরো কোনো চিন্তা ভাবনা আছে?
আল্লাহ পাক যেদিন যেই করে তারপর, ঠিক আছে, চিন্তা ভাবনা। কেউ তো চায় না কষ্ট করতে, ঠিক আছে, সবাই চায় সুখ করতে।
এটা কি জুতার ব্যবসা বড় করার চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, বড় করার চিন্তা ভাবনা আছে, দেখা গেল আল্লাহ যদি মুখ ফিরা তাকায় তাহলে হবে।
হ্যাঁ, যা হোক, আপনার মনের আশা পূরণ করুক ইনশাল্লাহ, দোয়া করি। আর ভালোভাবে এখানে তো মনে হয় ভালো শান্তিতে ব্যবসা করতে পারতেছেন না,
না, এই গাড়ি আছে, প্রথম আলোর গাড়ি, ঠিক আছে, এরা যা ঝামেলা হয় না না না।
প্রথম আলোর গাড়ির কারণে, বিভিন্ন যানজটের কারণে মনে ওরকম শান্তি নেই ব্যবসা। যাক, শান্তি ফিরে আসুক আর নতুন শোরুম দেওয়ার চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ
এইখানে রোদ বৃষ্টি ঝড়ে আর কত জীবনটা পরিচালনা করবেন,
এটি ভাই কেউ চায় না, ঠিক আছে, ফুটপাতে ব্যবসা করতো, না পারেই করে মানুষ ব্যবসা।
বড় ধরনের পুঁজি নাই হয়তো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।